হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমি রাধাকৃষ্ণের শৃঙ্গারটা করছিলাম, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি। আর আজকে ছিল একাদশী, তো প্রত্যেক একাদশীতেই কিন্তু আমি রাধাকৃষ্ণের শৃঙ্গার করে থাকি, তাদের স্নান দিয়ে থাকি। তো স্নান এবং শৃঙ্গার দুটোই করি, তো সবসময় শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, তো আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি। তো দেখো সকলকেই কিন্তু আমার স্নান করানো হয়ে গেছে। এদিকে দেখো গোপালকে স্নান করিয়ে বসিয়েছি, বললাম একটু বসো, আগে রাধাকৃষ্ণের শৃঙ্গারটা করিয়ে নিই, তারপরে তোমাকে আমি সাজগোজ করিয়ে দেবো। কেননা রাধাকৃষ্ণের শৃঙ্গার করতে বেশ অনেকটা সময় লেগে যায়, তো সেই জন্য গোপালকে বসিয়ে দিয়েছি। একটা টাওয়াল দেখো গায়ে দিয়ে দিয়েছি যাতে ঠান্ডা না লাগে। আর এখন এমনিতেও খুব বেশি ঠান্ডা নেই, ঠান্ডা অনেক কমে গেছে, তারপরেও হালকা হালকা ঠান্ডা থাকে, তো সেই জন্য একটু হালকা একটা হাফ হাতা সোয়েটার আমি পরিয়ে দিলাম। রাধাকৃষ্ণ দুজনকেই পরাবো। তো দেখো পোশাকটা পরানো হয়ে গেছে, তারপর আমি গয়না দিয়ে সাজগোজ করিয়ে দিচ্ছি। আর প্রত্যেক একাদশীতেই কিন্তু আমি রাধাকৃষ্ণের শৃঙ্গার করে থাকি, আর বিশেষ কোনো পুজো পার্বণ থাকলে তখন করে থাকি। তো আজকে করলাম। তো দেখো এই ব্লু কালারের ড্রেসটা আজকে পরালাম। তো শীতের জন্য কিন্তু সেই রকম পোশাক, মানে এই রকম পোশাকগুলো পরানো খুব একটা হয়নি। ভেতরে একটা নর্মাল পোশাক পরিয়ে তার উপর দিয়ে সোয়েটারই পরানো হয়েছিল লাস্ট কয়েকদিন। তো এখন যেহেতু শীতটা প্রায় চলেই গেছে, তো এখন থেকে আবার এই ড্রেসগুলো পরানো শুরু করলাম। তো ড্রেস আমি বানাবো যদিও সব রেডি করে রেখেছিলাম, কিন্তু সময়ের জন্য আর বানাতে পারলাম না। তো নেক্সট শৃঙ্গার যখন করব তখন ইচ্ছে আছে নতুন ড্রেস আমি রাধা মাধবকে পরাবো। তো যাই হোক দেখো গয়নাগুলো পরিয়ে দিয়েছি, আর তারপরে মাথার চুলটা পরিয়ে দিলাম। আর দুপাশ দিয়ে এইরকম করে কয়েকটা চুল নিয়ে আমি সামনে রাখছি। তো এইভাবে রাখলে একটু ভালো লাগে, একটু অন্যরকম লুক আসে। তো আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকবারই রাধাকে, শ্রী রাধিকাকে অন্যরকম ভাবে সাজাতে, মানে সবসময় যেন একটু অন্যরকম লাগে, এক একবারের থেকে আরেকবার যেন অন্যরকম লাগে, প্রত্যেকবার যেন নতুন লাগে, সেরকমভাবে সাজানোর চেষ্টা করি। তো আমার খুব ভালো লাগে রাধা কৃষ্ণের শৃঙ্গার করতে। তো সারাদিন বসিয়ে দিলে আমি সারাদিন এগুলোই করতে থাকবো। তো যাই হোক, এই যে দেখো মাথায় এই ইয়েটা পরিয়ে দিলাম, আর একটা কানের দুল ছিল, তো এটাকে ভাবছিলাম কিভাবে দিলে ভালো লাগে, তো সেইটাকেই চেক করছিলাম। তারপরে মাঝখানে দিয়ে দিলাম সিঁথির ওখানে।
দিয়ে দেখো এইভাবে সেট করে দিলাম। তো এইভাবে দিলাম, অন্যরকম লাগছিল একটু দেখতে। তো তারপরে ভাবছিলাম যে মাথায় টুপি পরাবো কিনা, তো মাথায় টুপি পরালে কেমন লাগবে সেটা একবার দেখে নিলাম। তারপরে ভাবলাম যে পরিয়েই দিই, কেননা সন্ধ্যার দিকে বা সকালবেলায় একটু ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু এখনও আছে। তো সেই জন্য ভাবলাম দিয়ে দিই টুপিটা, একটু অন্যরকম লাগবে, বেশ ভালো লাগবে দেখতে। তো সেই জন্য দেখো টুপিটা পরিয়ে দিলাম। আর এরপরে মাথায় ওড়নাটা দিয়ে দেবো, কিন্তু ওড়না দিতে গিয়ে দেখলাম যে টুপিটা ঢাকা পড়ে যাচ্ছে আর খুব একটা ভালো লাগছিল না। তারপরে ভাবলাম ওড়নাটা হাতেই দিয়ে দিই, তো একটু অন্যরকম লাগবে। তো সেই জন্য দেখো এইভাবে ওড়নাটা হাতে দিয়ে দিচ্ছি। তো এই ড্রেসগুলোও কিন্তু আমি নিজেই বানিয়েছি, গোপাল গোপালের ড্রেসও তো আমি নিজেই বানাই, আর রাধা কৃষ্ণের যত পোশাক এখনও পর্যন্ত আমার কাছে আছে সব কিন্তু হাতেই বানানো, মানে আমার হাতে সেলাই করে বানানো, কোনোটাই কিন্তু কিনে আমি আনিনি। তো আমি যেটা মনে করি বা আমার যেটা দেখে মনে হয় যে কেনা পোশাক পরিয়ে মানে সেই ভালো লাগাটা আসে না, মানে কেনা পোশাক যতই ভালো কেনো না কেন তারপরেও কিন্তু সেইটা পরানো আর নিজের হাতে বানিয়ে পরানো তার কিন্তু অনেক তফাৎ রয়েছে। তো আমি যেটা করি, কাপড় কিনে তারপরে নিজের হাতে বানিয়ে রাধা কৃষ্ণকে পরাই। তো আজকেও দেখো এই ড্রেসটা পরালাম, এই ড্রেসটা আগে একবার পরিয়েছিলাম আর আজকে পরালাম। তো সব শেষে দেখো শৃঙ্গারটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আয়না দর্শন করাবো। আর এই যে আমার রাধারানীর ফাইনাল লুক, তো সব শেষে দেখাচ্ছি যে কেমন লাগছে রাধারানীকে। তো এবার রাধারানীকে একটু সাইড করে দিচ্ছি, বললাম ওখানে বসো, এখন আমি আমাদের শ্রীকৃষ্ণের শৃঙ্গারটা করব। তো দেখো শ্রীকৃষ্ণের শৃঙ্গারটাও করানো হয়ে গেছে। তো সবশেষে বাঁশিটা হাতে দিলাম, আর ওড়নাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো ওড়নাটা আবার দিয়ে দিলাম। তো শ্রীকৃষ্ণের শৃঙ্গারটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না আজকে, কেননা সেটা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো তাই আজ করলাম না। তো দেখো ওড়নাটা এইভাবে দিয়ে দিলাম, নর্মালভাবে রেখে দিলাম, আর তারপরে বাঁশিটা দিয়ে দেবো। তো দেখো বাঁশিটা দিয়ে দিলাম। আর সবশেষে যেটা করব, আয়না দর্শন করাবো। আর আয়না দর্শন কিন্তু অবশ্যই করাতে হয় শৃঙ্গার করানোর পর। তো যাই হোক, এই যে দেখো আমার রাধাকৃষ্ণের শৃঙ্গার কিন্তু হয়ে গেছে করানো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এরপরে আমাদের গোপালের পালা। তো গোপালকে এবার শৃঙ্গার করাবো, অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি। তো দেখো প্রথমে প্যান্টটা পরিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু রাধা মাধবকে যে পোশাক পরিয়েছি একই পোশাক গোপালকেই পরাবো।
তো আমি কিন্তু এটাই করি, যখনই রাধাকৃষ্ণের শৃঙ্গার করি তখন গোপালকেও একই পোশাক পরানোর চেষ্টা করি। আমার মানে ভালো লাগে, মনে হয় সবাই একরকম পোশাক পরুক, দেখতে বেশ ভালো লাগে। তো দেখো একই পোশাক পরিয়ে দিলাম, আর তার উপর দিয়ে একটা সোয়েটার পরিয়ে দেবো, কারণ ওই যে বললাম একটু ঠান্ডা ভাব আছে এখনও। আর দিনের বেলা সেরকম না লাগলেও সন্ধ্যার দিকে বা সকালবেলায় একটু ঠান্ডা ভাব থাকে কিন্তু, তো সেই জন্য পরিয়ে দিলাম এবং অল্প একটু সাজুগুজু করিয়ে দেবো। তো মাথায় চুলটা পরিয়ে এই যে মুকুটটা দিয়ে দিচ্ছি, এই মুকুটটাই আজকে পরালাম গলার হাড়ের সাথে ম্যাচিং করে। আর ময়ূরের পেখমটাও দিয়ে দিলাম, আর সবশেষে হাতের বাঁশিটা হাতে দিয়ে দেবো। আর এরপর যেটা হলো, বড় আয়নাটা কোথায় রেখেছি আর খুঁজে পাচ্ছিলাম না, তো তারপরে ছোটো আয়নাটা দিয়েই আয়নাটা দর্শন করিয়ে নিলাম। আর তারপরে আমি পুজো টুজো করে রান্নাঘরে চলে গিয়েছিলাম। আর কিছুক্ষণ বাদে দেখো ফিরে এসেছি, ফিরে এসে প্রসাদগুলো এখন সরিয়ে দেবো সব এখান থেকে। তো পুজোটা শেয়ার করলাম না তোমাদের সাথে আজকে, কেননা প্রত্যেক দিনই করা হয়, তো তাই ভাবলাম আজকে আর করছি না, কেননা আগে অনেকটাই শেয়ার করলাম শৃঙ্গারগুলো, তো তাই আর করলাম না। তো সবশেষে দেখো মুখ হাতটা মুছিয়ে দিলাম, আর জল রেখে যাব, কেননা যখন তখন জল তেষ্টা পেতে পারে, তো সেই জন্য জল কিন্তু সবসময় রাধাকৃষ্ণ এবং গোপালের কাছে আমি রেখে দিই। রুমালটাও রেখে দিই এখন, আগে রাখতাম না, লাস্ট কদিন থেকে রুমালটাও রেখে দিচ্ছি। তো মাঝে মাঝেই তো আমাদের মনের ভাব হয় যে সত্যিই তো জল খাওয়ার পর আমাদের তো হাত মুখ মুছতেও হতে পারে, তো সেই জন্য আমি রেখে দিই এখন। আর এইদিকে দেখো সকালে খাওয়া দাওয়ার পর দুপুরে রান্না আমার হয়ে গেছে। তো সকালে ডাল করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, আর দুপুরের জন্য এই যে আলু দিয়ে শিম দিয়ে একটু ভাজা করেছি, আর এই যে মাছের ঝোল। তো সব করে নিয়েছি একটু তাড়াহুড়োর মধ্যেই, কেননা হাজব্যান্ড অফিস গেল লাঞ্চ নিয়ে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে করেছি এইগুলো। তারপরে আসলাম ঘরে, ঘরে এসে ঘরটা একটু গুছালাম, গুছিয়ে এই যে নিজের জন্য একটু সময় পেয়েছি এখন। তো এই যে সকালে রান্নাবান্না, দুপুরে রান্নাবান্না করার পরে কিছুটা সময় আমি নিজের জন্য পাই। তো অন্যান্য দিন দুপুরবেলা স্নানটা করা হয়, কিন্তু আজকে যেহেতু সকালবেলায় রাধাকৃষ্ণের গোপালের স্নান টান করানো ছিল, তো সেই জন্য আমিও আজকে সকালেই করে নিয়েছি। আর এখন থেকে প্রায় প্রত্যেক দিন সকালেই স্নান করব, কারণ গোপালের রুটিনটা আবার চেঞ্জ হবে, কারণ গরম পড়ছে এখন, আর গরম থেকে আবার গোপালকে সকালে স্নান করানো শুরু করব, তো রুটিনটা এখন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো গোপালের রুটিন চেঞ্জ মানে আমারও রুটিনটা চেঞ্জ হচ্ছে। আমিও যেমন গোপালকে যখন স্নান করাতাম তখন স্নান করতাম, তো গোপালকে যদি সকালে স্নান করাই তো আমিও কিন্তু সকালেই স্নান করব। তো যাই হোক, ঘরে এসে দেখো মাথাটা আঁচড়ে নিলাম, চুলটা বেঁধে নিলাম, আর মুখে কোল্ড ক্রিম দিচ্ছিলাম। তো এই সাজগোজ আমি কিন্তু খুব বেশি সাজগোজ বাড়িতে থাকলে করি না, মানে গরমকালে তো কিছুই মুখে দিই না, শীতকালে একটুখানি কোল্ড ক্রিম দেওয়ার প্রয়োজন হয় তাই দিই। তো যাই হোক এইটুকুই করি, খুব বেশি সাজগোজ আমি করি না। কোথাও গেলেও যে খুব সাজগোজ করে যাই তেমন নয়, হালকা পাতলা নর্মালভাবেই যাওয়া পছন্দ করি।
তো দেখো সব শেষে যেটা করব, সিঁদুর পরবো, আর তারপরে মেয়েকে নিয়ে যাব ছাদে স্নান করাতে। তো এগারোটার ওপরে প্রায় বেজে গেছে তখন যখন আমি ঘরে এসেছি। আর মেয়ের যেহেতু এখন স্কুল নেই, তো বেলা করেই ঘুম থেকে ওঠে। তো এখন এসেই আমি ঘরটা গোছালাম, তো গুছিয়ে টুছিয়ে তারপরে মেয়েকে নিয়ে আসলাম। তো তারপরে দেখো ঘরটার গুছিয়ে আমি রেডি হয়ে তারপরে চলে যাব ছাদে। তো ছাদে গিয়ে মেয়ে স্নান টান করলো, স্নান টান করে তারপরে চলে আসবো নিচে। নিচে এসে নিয়ে আবার দুপুরে রান্না খাওয়া এগুলো হবে। তো সেগুলো আর তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি না। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye, Radhe Radhe.